ওই জুয়েলের কাছে বেচাইয়া আমার গেরাপ পড়ছে, গেরাপ পড়ছে বিদায় ওরা গেরাপি আমাকে খুলিয়া লই গেছে, লই গেছে। আমরা আবার গেছি, গেছি মন্ত্রী আউ খালি খামার দেয় মায়ের বোনের একসের গেরাফি নেছো তা লইয়ে যা। এই কইছি মন্ত্রী মোকে বড়দার চালাই আইস আইয়া এবার আর একটা বোট বলাইছে, আর দুই তিনটে বোট বলাই দুইটাই আইছে। একটা বোট খালি ইট মেরে একসের খালি ইট আমাকে আর পড়ছে কানে, আর একজনের পড়ছে এই জায়গায় ফেসাইয়ে, আর আমার তো পিটিয়েছে মন মত। আমাকে বোট তো কুলে সব ওরা হইলে 10 মনে হয় 20-30 কেন বোট একসাথে হইয়ে আইছে, আমাকে মারবে আইছে, মারবে। আমরা তো খাল দিয়ে বাইরে নেই, তা খাল দিয়ে একটা বোট বাইরেই যাওয়া দিয়েছে, সেই বোটটার ওই খাল দিয়ে ধরে লই গেছে মানমন সহ। মানুষ আছে দুইজন সেই বোটের মানুষ মনে হয় 500 হারা মায়ের তো মোরা খালি ইট মেরছে, আইজ ওই ইট খালি ইট মেরছে আইস ও কুলে মোরা কুলে কুলে ইট মেরছে।
কালকে আমরা খেয়া মারছি, খেয়া মারার পর গিরাফে আসলে পড়ছে, মানে জৈল বোর্ডের আসলে পড়ছে। পর পর আমরা খেয়াটা নিয়ে গেছি, যাই দিয়ে গিরাফি দেই না। তারপর আগদার গেছি, তারা গিরাফি খুললে লই গেছে। নেওয়ার পর আবুল আছে, জুয়েল আছে, ওই বোর্ডে শেয়ার শেয়ার মানে বোট বাড়ি করছে না, ঠিক আছে। তারপর তারা গালি গালাজ করছে। তারপর আরো বোট আছিল, বোট বাড়ি আইয়া আমাকে মানে বোটে উঠে চার পাঁচজন আমাকে পিটিয়েছে। পিটানোর পর আমরা তারা বোট সরিয়ে গেছে, দুইজন আমাকে বোটের আনছিলাম আমরা দুইজন। আনার পর একজন লাফাই গেছে, আরেকজন আমরা কুলে লইছি। আনার পর আইয়া আবুল মাদুর হারান দিয়ে লই গেছে।
আমি তো আর ওই নদীর ব্যাপারে কিছু জানি না, নদীতে যাই নাই। আমি এখানে আসছি, শুনছি আমার জামাইরে মারি পিটাইয়া নদীতে ফেলাই দিছে। এই আবার ওরা উঠেই নিয়ে আসছে, মাথা ফাটতে গেছে। এই আমি এখানে আসছি, আসার পরে 5 মিনিট পরে সেলিম মাতবার আসছে, ওই তেঁতুলবাড়ির সেলিম মাতবার, এই যার জানলে আর কি। এরপরে এখানে আসার পরে আমরা সবাই বলছি সেলিম মাতবারের যে আগামী এই আপনার হাতে এই লোক দেওয়া হইল, কিন্তু এই লোক নেবেন আর এই সিদ্ধান্তটা করিয়ে দেন যেন আজকেই সিদ্ধান্তটা হয়, আবার যেন কাইলে নিয়ে কিছু না হয়। তখন সেলিম মাতবার বলছে যে না, আমি 2-4 দিন পর ছাড়া পারবো না। তখন বলা হয়েছে যে 2-4 দিন পর ছাড়া যদি না পারো তাহলে সেই নেতামি হরা লাগবে না, কেননা এই লইয়া আবার এই খুনাখুনি হইবে এই নদীতে বইয়ে। আজকে সকালে খাইতে যাইবে, সব এই জায়গায় প্রস্তুতি নিয়েছে, জাল দড়ি ভরছে, এর ভিতরে ওই জায়গায় জাফর আছে সোনাউদ্দি ফুলা আর ওই নয়ন টয়ন ওরা সবাই এই জায়গায় দিয়ে বোট চালাই যায় আর বলাই যায়, এ তোরা আয় এদিকে আয়, কেটা কেটা যাবি গাঙ্গে আজকে আয়, আমরা আইছি। এই এরপরে এরা ওদিকে গেছে, এই জায়গার লোকজন কিছু নামে নাই, না নামায় হঠাৎ করে একটা বোট খেও দিয়ে খালের ভিতরে ঢুকতেছে। এই মুহূর্তে ওরা লড়াইয়া এই বোটটারে এই খালে ঢুকাইয়া ওরা সবাই কুলে খাড়াইছে, রড সেনা দাও এইগুলো নিয়ে।